Good morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel day with Srabanti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু ঘড়িতে 8টা বাজতে যায়, তাই সকালেই উঠেছে। আজকে অনেক কাজ আছে, বাইরের দিকেও দৌড়াদৌড়ি করতে হবে, তাই ঝটপট করে উঠে আগে সবার আগে কাজগুলো করে নিচ্ছি। রান্নাঘরটাকে তো রাত্রিবেলা একবার পুছে নেই, আবার কিন্তু দিনের বেলাতেও রান্নাঘরে ঢুকে কিন্তু সবার আগে আমার কাজ হচ্ছে পোছাপুছি। আর ওদিকে দেখো আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ আমি যখন ওপরে ঘুম থেকে উঠি তখনই কিন্তু আমি বাসি জামা কাপড়টা ছেড়েই নেই, কারণ রাতের জামা কাপড় আলাদা থাকে আমার। তারপরে এই যে জামা কাপড় চেঞ্জ করে পুরো ঘরটাকে পোছাপুছি করে এরপরে কলতলায় চলে এলাম। এখন জল আছে, এই জলেতেই কিন্তু আমি ঘর পোছা হয়ে গেল। আর কিন্তু আমি কাচাকুচিও করে নিচ্ছি, কারণ রোদ উঠে গেলে এই কলতলায় আর কাজ করা যায় না। কর্তামশাই সকাল সকাল গেছে বাজারে, তা ওখান থেকেই বাজার হাট করে নিয়ে চলে আসবে, কারণ রোদ উঠে গেলে বাজারে দেখবে ঘুরে ঘুরে বাজার করা কী যে কষ্ট হয়। তা তাকে চা বিস্কুট খেয়ে সে চলে গেল, আর আমি কিন্তু ঝপাঝপ করে ঘরের সমস্ত বাসি কাজ করে নিলাম।
ডাব নিয়ে এসছে, বাজারে গেছিলো, ডাব আর কি বাজার নিয়েছে এদিকে। বাবা পুঁই শাক নিয়ে এসছে, কলমি শাক, সব শাককে ধরে নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে চিকেন, পরে এটাকে ধোবো। মেয়ে যেহেতু কলেজে যাবে, ওর খাবারটা আগে করে দিই। জলটা ভর্তি। এদিকে একটা ফ্যান চলছে, এর আওয়াজ, ওপরের এটার আওয়াজ, ভ্যাঁ ভ্যাঁ করে। নাও রেডি হয়ে গেছে, কলেজে যাবে।
মেয়েকে টিফিন দেওয়া হয়ে গেল। আর এই দেখো তোমাদের একটু বাইরে ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কি রোদ। কালকে রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে আমাদের ছোটো কলতলায় জল জমে গেছে।
বেরিয়েছি, ব্যাংকের কাজ হয়ে গেল। ব্যাংকে তো ভিডিও করা যায় না, তা ব্যাংকের কাজটা করে এখন যাচ্ছি পোস্ট অফিস, ওখানেও ভিডিও করতে পারবো না। তারপর বাড়ি গিয়ে রান্না বান্না করবো। আজকে ওয়েদারটা ভালোই আছে, কাল রাত্রিবেলা বৃষ্টিটা হয়েছে না, আজকে ওয়েদারটা ভালোই আছে।
ওয়েদার যে খুব ভালো তা নয়, গরম রয়েছে, অতটা নয়, একটুখানি একটু রিলিফ পাওয়া গেছে। আবার ব্যাস কালকে খুব মুষলধারে বৃষ্টি হয়েছে, হেঁটে হেঁটেই পোস্ট অফিস, এই হচ্ছে আমাদের পোস্ট অফিস, ওই হলুদ বাড়িটা হচ্ছে পোস্ট অফিস। এত গরম লাগছে না, এত গরম লাগছে, একটু জল খেয়ে নিই। রোদ্দুর গেলে জল খেতে নেই, কিন্তু কী করবো। আর দেখো পাকাটা বন্ধ রেখেছি বক বক করবো বলে, যদি পাকাটা চালাই তাহলে তোমরা কিচ্ছু শুনতে পাবে না। একেতে রাস্তার সামনে বাড়ি, সারাক্ষণ গাড়ি হর্ন বেজেই যাবে, হর্ন দিতে দিতেই যাবে, কারণ মেন রাস্তা, তার মধ্যে পাকা, মানে ঘেটে ঘ হয়ে যায় সব। গরমটা প্রচণ্ড পড়েছে। সকালবেলা তো হাফ করেছি, মেয়ে কলেজে যাবে বললো, এখন বলছে কলেজ দেখলো ছুটি, তাই ও কলেজে যায়নি। আমি এই ফাঁকেতে বাকি কাজগুলো সেরে এলাম। বাইরেটার ওয়েদারটা দেখো, ক্যামেরায় লাগছে যে রোদ্দুর, কিন্তু মেঘলা রয়েছে, এতে গরমটা আরও বেশি লাগে। এখন যদি কদিন ধরে বৃষ্টি হয় তাহলে খুব ভালো হয়। আর বাজার যা এনেছে সেগুলোকে এবারে গুছিয়ে ওর ভেতরে ঢুকিয়ে রেখে দেবো, কারণ তখন তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আমি যাই কিনে আনি না কেন নতুন জিনিস আমি কিন্তু ধুয়েই পরি। করোনার থেকে কিন্তু সেই ফল ধোয়া, তারপরে জামা কাপড় ধুয়ে পরা, সেগুলোই কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। এগুলোকে আবার অনেকে বলবে ছুচি ব্যায়াম, ছুচি ব্যায়াম না, আগে এরকমই যারা একটু পয় পরিষ্কার থাকে তারা কিন্তু এরকমই সব কিছু ধুতো। আর আমাদের করোনা শিখিয়ে দিয়েছে এসব করার, তা এখনও সেই করি। জামা কাপড় শপিং মল থেকে নিয়ে এলে সেগুলোকে জল দিয়ে একটু সার্ফ দিয়ে ধুয়ে তারপরে পরি। তা চলো তোমাদেরকে একটু দেখাই। কেচেছি তো দেখলে সকালবেলা মিলে দিয়েছি, দাঁড়াও দেখাই। এই একটা গেঞ্জি নিয়েছি গোল গলা, দাঁড়াও উল্টো, এই যে এই একটা গেঞ্জি, এখানে একটা ছোট্ট একটা ত্রিকোণ মতো রয়েছে, সেম একই নিয়েছি। হলুদ, হলুদ বলছি কি, হলুদটা নিয়ে নিত, সাদা আর এই কালারটা আমার তো, আমার এটা আর এটা মেয়ের। আমার মেয়ে থাকলে না এই একটা সুবিধা জানো তো, মেয়ের জিনিস আমি পরবো, আমার জিনিস মেয়ে পরবে। এই একটা খুব পছন্দ হয়েছে, দুটো প্যান্ট নিয়েছি। আরও দাঁড়াও দেখাচ্ছি, এখানে রাখি এগুলো। রুমালগুলো এখনও ধোয়া হয়নি, রুমালগুলো ধোবো। এইরকম বড় বড় রান্নাঘরের জন্য এরকম বড় বড় দুটো নিয়েছি। আর হচ্ছে এটা হলেও ওদেরই কোম্পানির আপেলের জুস। লাইটটা জ্বালাই বুঝতে পারবে। আর একটা হচ্ছে আপেলের জুস, ওটা এটা হচ্ছে আপেল, দেখো মনে হচ্ছে সর্ষের তেল। আর এটা হচ্ছে লিচু। আর এই হচ্ছে ফুটি, এইটা তো খেয়েছি আগের গরমেতে খেয়েছিলাম, নিয়েছিলাম অফারে দিয়েছিল। আর এই দুটো হচ্ছে নতুন, কিরম হবে জানি না, তবুও বললো যে এইটা ভালো হবে, এইটা কিরম হবে জানি না। এটা ওই অ্যাপি না কি বলে না, ওই টেস্ট আসবে আমার মেয়ে বললো। আর একটা আছে, চারটে নিয়েছে, কত বলবে। হ্যাঁ, কালকে রাত্রিবেলায় নেই খেয়েছে, কর্তামশাই খেয়েছে, আমরা খাইনি। কালকে জানো সকাল সকাল বলছি কি, সন্ধ্যে 8টায় বেরিয়েছি আর বাড়িতে এসেছি 11টায়। 9টা থেকে সারা রাত বৃষ্টি হয়েছে, ঝিরঝির করে মুষলধারে বৃষ্টি হয়েছে ওই 10:45 অবধি। তারপরে কিছুই তো নিয়ে যায়নি, একটুখানি ছোট্ট ফোটা হয়েছে, ভাবলাম যে বৃষ্টি হবে না। তারপরে যে মুষলধারে যে বৃষ্টিটা নামলো, সেই বৃষ্টিতে পুরো ভিজে ভিজে এসেছি, কারণ 11টা বাজে, রুটি করে যায়নি। তারপর তো এসে রুটি করবে, তাই এসে আর আমিই রুটিটা করলাম, আটাটা মেখে রেখে গেছিলো। এই হচ্ছে। আর ওখানে গিয়ে আর ভিডিও করিনি। আর একটা গেঞ্জি নিয়েছে, সেটা কর্তামশাই পরে বেরিয়ে গেছে। উনি তো ও আর একটা গাড়ি চালায় তো, গাড়িতে না মানে এই প্যান্টগুলো খুব ভালো, পাতলাও আছে গেঞ্জির পুরো, এগুলো ওই গাড়ি চালানোর জন্য। আরও দুটো কিনেছিল, সেই দুটো তো রয়েছে, কিন্তু সেগুলো না চুজ একদম পায়ের দিকে না গার্ডার মতো রয়েছে, তাই এই এরকম হলে ভালো হয় রাফ ইউজের জন্য, তাই না? আর মেয়ের তো দুটো প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট, সব দেখো এদিকে ওদিকে গুছিয়ে রেখেছি, ওগুলোকে পরে। আচ্ছা, এই চারটে জুস নিয়েছে কত জানো? হচ্ছে 1 টাকা কম 150 টাকা। এই যে মেয়ের নিয়েছি এরকম হাফ প্যান্ট, আর একটা হচ্ছে এই কালার।
দেখো গায়ে দিয়ে দিচ্ছে। আর জানো না বৃষ্টি হচ্ছে, তারের মধ্যে এত ছোট ছোট পিঁপড়ে হচ্ছে না বাবা, সব রাখি, ছোট ছোট বহুত পিঁপড়ে হচ্ছে। ও আর নিচে বাসন মাজার কসবাইট, এই কসবাইটগুলো না খুব ভালো জানো তো। এই কসবাইট হচ্ছে চারটে নিচে 30 টাকা, এক একটার দাম কত, মানে তিনটের সাথে একটাই ফ্রি। একটার দাম আমি বাইরে থেকে কিনেছি 10 টাকা, তাই না? এটার চারটের দাম 30 টাকা। এই
একটু নুন চিনি জল গুলে খেলাম, তারপরে কিন্তু আবার কাজে লেগে পড়লাম। যাওয়ার আগে তো হাফ কাজ করে রেখে গেছি। আমি সবসময় কোনো জায়গায় যাওয়ার আগে অর্ধেক কাজটা গুছিয়ে রেখে যাই, যাতে এসে কোনো অসুবিধা হয় না। আর এদিকে দেখো আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, নামিয়েও দিয়েছি, কারণ আজকে ঝোল করবো না, আজকে একটু কষা কষা করবো। আর আগের দিনে ভেন্ডি আলুর পোস্ত আর সরষে মানে সাদা তিল দিয়ে করেছিলাম, সেটা কিন্তু কর্তামশাই এর খুব ভালো লেগেছে। তরকারিটা যে শুধু পোস্ত দিয়ে তা নয়, তিল দিয়েছি সে তো বুঝতেই পারিনি, তা ভালো লেগেছে বলেছে রেখে দাও আর কালকে খাবো ভাত দিয়ে। আর এদিকে দেখো তারপরের কাজ হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করার। প্রথমে আমি একটু সাবান দিয়ে ঘষে নিচ্ছি কসবাইট দিয়ে, তারপরে কিন্তু শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নেবো। আর প্রত্যেক দিন যদি এটা রান্নার পর করে নেই এই কাজটা, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরটাও পরিষ্কার থাকে, আর দেখবে তেল চিটেটাও কম হয়। আর নলে রান্নাঘরে এখন তো গরমকাল, গরমে দেখবে একটু কিছু যদি পড়ে থাকে সেখানেই দেখবে পিঁপড়ের উৎপাত হয়।
সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করার পর নাইটিটা চেঞ্জ করবো, এখন আর নাইটি চেঞ্জ করবো না। তা বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এখন আসি, টাটা।